লংজিবি কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আমি একটা ব্যাপার চেয়ারম্যানের অনুরোধ ক্রমে সব শেষে একটা কথা বলতে চাচ্ছি যে এন্টি কারাপশন অপারেশন টিমের সাবেক সদস্য কামাল পারভেজ, মূলত কামাল পারভেজ কখনো এন্টি কারাপশন অপারেশন টিমের সাথে জড়িত ছিল না এবং তিনি রাজনৈতিক আদর্শিক কারণে তিনি সবসময় জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। কাজেই এন্টি করাপশন অপারেশন টিম যে বিষয়টি সেই এবং সেই সাথে আরো বলছি যে সৈয়দ রায়হানের সাথে কখনো কামাল পারভেজের অর্থ মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পরিচালক প্রশাসনের সম্পর্ক ছিল না। আর যে সম্পর্কটা, সেই সম্পর্কটা ঠিক কার্যক্রমের কোনো সম্পর্ক না। কাজেই জনাব কামাল পারভেজ মুরাদকে নিয়ে আমাদের কোনো বিভ্রান্তি হওয়ার কারণ নাই। তিনি সততা ও দক্ষতার সাথে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সেই কামাল পারভেজ মুরাদের জন্য চেয়ারম্যানের পক্ষে চেয়ারম্যানের উপস্থিতিতে প্রশাসন সহ সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে অত্র মানবাধিকার সংস্থার যিনি অত্র মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের প্রধান উপদেষ্টা জনাব তুহিনুর রহমান নুরু হাজি, সম্মানিত উপদেষ্টা মোসলেম উদ্দিন আহমেদ জসিম, সম্মানিত ভাইস চেয়ারম্যান আনিসুর রহমান মাস্টার, সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিক, সম্মানিত ভাইস চেয়ারম্যান আনিসুর রহমান মাস্টার এবং অর্থ সংস্থার প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক জনাব মোতালেব খান সহ এবং আজকের যিনি নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান হলো জনাব সাফায়েত তালুকদার, সবার সিদ্ধান্ত মোতাবেক সবাইকে আমরা বিষয়গুলো জানিয়ে দেব। আর পরিশেষে চেয়ারম্যানের আদেশক্রমে আবারও বলছি, আমার বাসক ফাউন্ডেশনের প্রতিটি মানবাধিকার কর্মী হুঁশিয়ার সাবধান, অন্যায়ের কাছে মাথা নত করবেন না, অন্যায় কাজ করবেন না, নীতিগতভাবে কাজ করবেন এবং কারোর সাথে কোনো অর্থ কেলেঙ্কারির সাথে জড়াবেন না। আপনাদের কাজ হচ্ছে যে অসহায়, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, মেহনতি মানুষের কল্যাণে তাদের সহযোগিতা করা।
কাজেই গাড়ি ভাড়া নেওয়া নিয়ে কাজ করা যায়, কিন্তু কেউ প্লেন ভাড়া নিয়ে কাজ করবেন না, কাউকে পথে বসাইয়ে দেবেন না। সবার উদ্দেশ্যে বাসক ফাউন্ডেশনের মানবাধিকার কর্মীদের, বাসকের সমস্ত কর্মীদের উদ্দেশ্য নিয়ে বলছি, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এই ঘরোয়া পরিবেশের মিটিংটা এখানেই আমরা শেষ করছি। আমরা সংস্থার পক্ষ থেকে বাসক ফাউন্ডেশন এবং অর্থ সংস্থার সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলাম এবং প্রধান উপদেষ্টা হাজী তুহিনুর রহমান নুরু হাজী এবং উপদেষ্টা সৈয়দ মোসলেম উদ্দিন আহমেদ জসিমের সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে ভাইস চেয়ারম্যান, নির্বাহী পরিচালক এবং যারা মানবাধিকার সংস্থায় যারা আছেন সবার দীর্ঘায়ু কামনা করছি। বাসক ফাউন্ডেশন দীর্ঘজীবী হোক, চিরজীবী হোক, মানুষের কল্যাণে কাজ করতে পারে, এই আশীর্বাদ সবার কাছে কামনা করছি। সবাইকে।